কোনো মানুষের কাজ না।
পরিবার মানেই শান্তি, নিরাপত্তা, বাবা মানে ভরসা, আর ভাই মানে ছায়া। কিন্তু সেই বাবাই যদি হয়ে ওঠেন ভয়ানক এক নির্দেশদাতা, আর ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত ঝরে, তবে কি আর সেই পরিবার পরিবার থাকে? বরিশালের মুলাদী উপজেলার সাহেবেরচর গ্রামে ঘটেছে এমনই এক ভয়ঙ্কর ঘটনা, যেখানে টাকার লোভ আর পারিবারিক ঝগড়ায় এক ভাই হারিয়েছেন চোখ, হারিয়েছেন আলো। নাম সিরাজুল ইসলাম রিপন ব্যাপারী। তিনি তার ভাইদের কাছে ফেরত চাইছিলেন গচ্ছিত পঁয়ত্রিশ লাখ টাকা আর বিশ ভরি স্বর্ণ। কিন্তু সেই দাবি যেন হয়ে দাঁড়ায় তার সবচেয়ে বড় অপরাধ। শুক্রবার গভীর রাতে মেজ ভাই রোকন আর ছোট ভাই স্বপন বাবার নির্দেশে হামলা করে রিপনের ওপর, বেধড়ক মারধর করে আর শেষে উপড়ে ফেলে তার দুই চোখ। ভাবতে পারেন, নিজের বাবার কথায় দুই ভাই মিলে এক ভাইয়ের চোখ তুলে নেয়? এটাকে আমরা কল্পনা করতে পারি? রিপন এখন ঢাকার চক্ষু ইনস্টিটিউটে ভর্তি। চোখ নেই, চোখের আলো নেই, হয়তো ভবিষ্যতেও আর কখনো আলো ফিরবে না। তার ছোট ছেলে আব্দুর রহমান বলছে, চাচাদের কাছে টাকা আর স্বর্ণ ফেরত চাইতেই বাবার চোখ তুলে নেওয়া হয়েছে।
নেওয়ার পরে ওই যে রাত্রে আড়াইটা তিনটার দিকে আর কি প্রথমে বাইদা বাবাকে প্রচন্ড পরিমাণ মারছে, পিটাইছে, পরবর্তীতে আর কি দুইটা চোখ উঠাই দিছে।
পাড়ার লোকজনও অবাক, বলছে টাকার জন্য ভাই ভাইকে এমন করতে পারে, এটা কোনোদিন ভাবিনি। আর সবচেয়ে ভয়ঙ্কর, এই নির্দেশ দিয়েছে নিজ বাবা। হ্যাঁ, রিপনের নামে আগে কিছু মামলা ছিল, কিছু ভুল করেছিল জীবনে, কিন্তু তাই বলে তার শাস্তি হবে চোখ উপড়ে ফেলা? কেউ কি এমন শাস্তির কথা ভাবে? আর সেটা যদি হয় নিজের ভাইয়ের হাতে, নিজের বাবার কথা মতো। এখন এলাকায় আতঙ্ক আর নীরবতা। মামলা হয়েছে, তদন্ত চলছে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই ঘটনার বিচার কি হবে? রিপন তার চোখ হারিয়েছেন, কিন্তু আমরা কি আমাদের বিবেক হারিয়ে ফেলিনি? একজন মানুষ অন্ধ হয়েছেন, কিন্তু এই সমাজ, এই পরিবার তার চেয়ে আরও আগেই অন্ধ হয়ে গেছে কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।